কবরে শোয়ানো পর্যন্ত ইসলাম চলতেই থাকবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইসলাম কি? আল ইসলাম হুয়া তিলকা শারা'i আল্লাতী ইয়াতাহাক্কাকু বিহা সালাম। ইসলাম হলো শরিয়া, ইসলাম মানে আইন, ইসলাম মানে বিধান। আল্লাতী ইয়াতাহাক্কাকু বিহা সালাম, যাহা মানার পরে সমাজে রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হয়। আহ আহা, ইসলাম সে তো পরশমানিক, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। তাকে দেখেন জাহিলিয়াতের যুগ কেমনে চলে গেল, শান্তির যুগ কেমনে আগমন করলো। অর্ধ দুনিয়ার সম্রাট ওমর মদিনা থেকে।